অভিমন্যু হন হন হাঁটছিল। দেরি হয়ে গেছে খুব। সমীরণকে পাক্কা নটায় কারখানায় আসতে বলেছিল, এখন নটা চল্লিশ। সেলুনের ছেলেটা সামান্য দাড়ি ট্রিম করতে এত সময় লাগিয়ে দিল। কান এফ এম চ্যানেলের গানে, মুখে অবিরাম পাড়ার ঘোঁট, হাতের কাঁচি চলবে কি করে? সমীকরণটা যা উড়ু উড়ু টাইপ, ফস করে না কোনো কাজের ছুতোয় পালিয়ে যায়। গোবিন্দ মালতীরা যদি বুদ্ধি করে ছেলেটাকে আটকে রাখে তো মঙ্গল। এই অভিদা, অভিদা। উল্টো ফুটে ভোলা ল্যাম্পপোস্টে ঠেসান দিয়ে সিগারেট ফুঁকতে ফুঁকতে হাঁক পাড়ছে। অভিমন্যু বিরক্ত মুখে দাঁড়িয়ে পড়ল। কি বলছিস? তোমায় ননিদা কাল থেকে খুব খুঁজছে। কেন, কি দরকার? বলতে পারবো না, তবে মনে হয় হেভি আর্জেন্ট। ননিদা পার্টি অফিসে আছে, একবার দেখা করে যাও। কথার ভঙ্গিটায় সামান্য হুকুম মেশা। স্বাভাবিক, ননী সেন এ অঞ্চলের ক্ষুদে রাজনৈতিক নেতা, তার দাপটে কুকুর বেড়াল এক ডাস্টবিনের খাবার খায়। অভিমন্যু অবশ্য ননী সেনকে ডরায় না, তবে ননীর সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্কও খারাপ নয়। মোটামুটি একটা পারিবারিক ঘনিষ্ঠতা আছে। দায়ে অদায়ে ননী তাদের পাশেও দাঁড়িয়েছে অনেকবার। বাড়িওয়ালির সঙ্গে ঝামেলায় দাদার অসুখের সময় চামচার কথাবার্তার ঢং যেমনই হোক, ননী সেনের মনটা ভালোই। অভিমন্যু ভুরু কোচকল। সে রাজনীতির সাথে পাঁচে থাকে না, পার্টি অফিসে ঢোকায় তার একটু আড়ষ্টতা আছে। তাছাড়া এই তাড়াহুড়োর সময় সামান্য দোনামোনা করে পার্টি অফিসেই এলো অভিমন্যু। সুন্দর সাজানো গোছানো ঘর, কাঁচ লাগানো সেক্রেটেরিয়েট টেবিল, আট দশখানা চেয়ার, কয়েকটা ফাইবার গ্লাসে লাল টুকটুকে টুল, দুখানা স্টিল আলমারি, গদি মোড়া বেঞ্চি, সবই পরিপাটিভাবে বিন্যস্ত। দেয়ালের ছবিগুলোও ঝকঝক করছে, দেখে বোঝা যায় রোজ মোছা হয়। ঘরখানার এককালে বেশ ভগ্ন দশা ছিল। টিনের চাল, ফাটা ফাটা মেঝে, মলিন আসবাব। এখনও অবশ্য তার স্মৃতি আছে এক আধটা, যেমন ওই কোণে পড়ে থাকা ভাঙা শোকেশখানা। ঘরে ছড়িয়ে ছিটিয়ে জনা আট দশজন লোক, যুবকই বেশি, বয়স্কও আছে এক আধজন। কেজো আলাপ চলছে। ননী সেনের চোখ খবরের কাগজে। পাশ থেকে এক যুবক তার কানে কি যেন বিনবিন করে চলেছে। পড়তে পড়তেই মাথা দুলিয়ে চলেছে ননী। যুবকটির মুখ আধচেনা মতো লাগলো অভিমন্যুর। বাজার টাজারে দেখেছে বোধ হয়।
গলা খাঁকারি দিল অভিমন্যু। কি ননীদা, আমায় হঠাৎ তলব কেন?
বছর পঁয়তাল্লিশের ননি মুখ তুলে একগাল হাসল। আয় আয়, আরে জলদি জলদি বলো, আমার তাড়া আছে। তুই মিনি ইন্ডাস্ট্রিয়ালিস্টদের মতো কথা বলছিস দেখি। পল্টু, দুটো লিকার চা বলে দে তো। তারপর বল, তোর কারখানা চলছে কেমন? ওহ, খাজুরা শুরু হলো। অনিচ্ছা সত্ত্বেও বসল অভিমন্যু, হেসে ফেলল। আমাদের মতো সুপার স্মল স্কেলরা যেমন চলে তেমনই চলছে। লাভের গুড় পিঁপড়ে খেয়ে যায়। আমরা কারখানার মালিক হয়েছি এই আনন্দে ঘরে বসে আঙুল চুষি। কেন, তোর মাল চলছে না? ধরছে আস্তে আস্তে, টাইম লাগবে। গাঁগঞ্জের বাজার, লোকে আলু পেঁয়াজ কিনবে না সেন্ট মাখবে। লোকাল দোকানে ফোকানে দিস না? চেনা জায়গায় মার্কেটিং করার বহুত হ্যাপা। সাদাসাদি করলে হয়তো একটা দুটো রাখলো, তবে দাম দেওয়ার সময় রোজই এসে বলে কাল এসো পরশু এসো, বিক্রি হয়ে গেলেও কাহাতাক ঝগড়া করি বলো তো। হুম, সর্বত্রই প্রবলেম। দোকানদার দোকানদারের মতো করে ভাবে, তোরা তোদের মতো করে দেখিস। আমাকে দিস তো কয়েকটা, বনমালীকে বলবো রাখতে। আমি দিলে ও তোর পেমেন্ট মারতে পারবে না। হ্যাঁ, তারপর চারদিকে কায়দা করে শোনাও তুমিই ব্যবসাটা দাঁড় করিয়ে দিলে। মনে মনে আওড়ালো অভিমন্যু, মুখে কিছু বলল না। জিভটা উসখুস করছে একটা সিগারেটের জন্য। ধরাবে এখানে? পথে ঘাটে সে ননী সেনের সামনেই সিগারেট খায়, কিন্তু এখন যেমন অস্বস্তি হচ্ছে। ননির গুহায় বসে আছে বলে চিন্তাটাতে যেন সামান্য দাসত্ব রয়ে গেছে। অভিমন্যু পকেট থেকে সিগারেট দেশলাই বাড়ি করে ফেলল। ধরালো একটা। প্যাকেটটা ননী সেনকে বাড়ালো না। থাক, ননীদা হয়তো অপমানিত বোধ করতে পারেন। ননির মুখে ভাবান্তর নেই, যেন অভিমন্যুর সিগারেট ধরানোটা খেয়ালই করেনি। সহজ সুরে বলল, তারপর তোর বিজ্ঞান মঞ্চ চলছে কেমন? চলতা হ্যায়, শো হচ্ছে মাঝে মাঝে। দু তিনটে নতুন ছেলে মেয়ে এসেছে কলেজের ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার, দারুণ জিল আছে। আবার ঘড়ি দেখল অভিমন্যু। কি বলবে বলছিলে, বললে না? এই কথাটাই, এই তোর বিজ্ঞান মঞ্চ, তোকে একটা শো করতে হবে। কবে, কোথায়? একটা কলেজে, সাউথেই, এপ্রিলের ফার্স্ট রোববার, চার তারিখ। হুম, করা যেতে পারে। অভিমন্যু একটু উদ্দীপিত বোধ করল। কী ধরনের প্রোগ্রাম চাই? ওই সব কিছু একটু মিলিয়ে মিশিয়ে। গ্লাসে কালো চা এসে গেছে। অভিমন্যুকে গ্লাস এগিয়ে দিল ননি। আমার ভাইজি পড়ে ওই কলেজে, একটু ইউনিয়ন টিউনিয়নও করে। এবার ওদের কলেজে সিলভার জুবলি।
অনেক ফাংশন টাংশন হবে, ইউনিয়নের ইচ্ছে একটা এক্সিবিশনও হোক, সেখানে যদি জেনারেল অ্যাওয়ারনেসের জন্য কিছু একটা করিস, এই ধর তোদের স্লাইড শো, কিছু হালকা ডেমনস্ট্রেশন, সঙ্গে তোদের ওই যে কী সব ভণ্ডামি বুজরুকি ধরার টেস্ট ফেস্ট আছে না? বুঝেছি, খিচুড়ি প্রোগ্রাম। তা মালপত্র সব নিয়ে যাব, ট্যাক্সি ভাড়াটা দেবে তো? আরে নিশ্চয়ই দেবে, ইউনিয়ন যখন অ্যারেঞ্জ করছে, জগন্নাথ দা ওই কলেজের প্রেসিডেন্ট, উনি নিজে সব দেখভাল করছেন। ওর পার্সোনাল ইচ্ছে এই ধরনের কিছু একটা হোক। বেশিরভাগ কালচারাল প্রোগ্রাম তো এখন অপসংস্কৃতি, তার মধ্যে কিছু সুস্থ চিন্তাভাবনাও থাকুক। অভিমন্যুর কপালে ভাঁজ পড়ল। প্রোগ্রামটা তোমাদের পার্টির ক্যাম্পেন নয় তো? আরে না না, হচ্ছে রজত জয়ন্তী উৎসব, সেখানে আবার ক্যাম্পেন কি? ননি শব্দ করে গ্লাসে চুমুক দিল। হাসতে হাসতেই বলল, তোর এত ছুতমাক কিসের রে? তোরা তোদের মতো শো করবি, পাবলিক দেখবে, শুনবে, জানবে কারা অ্যারেঞ্জ করছে, তাই নিয়ে তোর কিসের মাথা ব্যথা? কি আসে যায় তোর? আমার আসে যায় ননিদা। অভিমন্যু হাসি ধরে রাখল ঠোঁটে। মৃদু শ্লেষের সুরে বলল, তোমাদের কৃপায় তো কিছুই আর রাজনীতির বাইরে রাখার উপায় নেই। অনেক কষ্টে আমাদের ইউনিয়নটা এখনও অ্যাপলটিক্যাল রেখেছি, আমি চাই সেরকমই থাকুক। ননির হাসি ঈষৎ শীতল হলো। তুই কি মেন করতে চাইছিস? তুই জানিস তোদের ডেকে এসব অনুষ্ঠান করা কি খারাপ কাজ? কোনো কাজই নিখাত খারাপ ভালো নয় ননিদা। কাজটা কি উদ্দেশ্য করা হচ্ছে সেটাই ভালো মন্দ মাপার একমাত্র মাপকাঠি। অভিমন্যু উঠে পড়ল। প্রোগ্রামটা তাহলে করবি না? না, তোমার ভাইজি আছে যখন করে দেব। এক কাজ করো, তোমার ভাইজিকে বলো আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে, টাইম ফাইমগুলো ওর সঙ্গে ডিসকাস করে নেব। বেরিয়ে এসে আর একটা সিগারেট ধরালো অভিমন্যু। মনটা একটু খচখচ করছে। রাজি না হলেই কি ভালো হতো? থাকবে, ননিদাকে এটা অন্তত বোঝানো গেছে, সে হুকুম করলেই ল্যাল করে ছুটবে না অভিমন্যু। সরাসরি ননিদার মুখের ওপর না বলে দেওয়াটাও বোধহয় অকৃতজ্ঞতা হতো। রোদ বেশ চড়া আজ, দশটা বাজতে না বাজতেই তেতে গেছে পৃথিবী, ধুলো উঠছে। চৈত্র মাস আসার আগেই ছোট ছোট ঘূর্ণি তৈরি করতে শুরু করেছে বাতাস। অভিমন্যুর কারখানা দু মিনিটের পথ, একটা দোতলা বাড়ির একতলায়, পিছন দিকে। দরজায় সাইনবোর্ড মনামি কেমিক্যালস। ঢুকে সরু ফাড়ি প্লাইউড ঘেরা জায়গা অফিস, লাগোয়া ঘরখানা প্রোডাকশন রুম। ঘরের একদিকে জার বিকার শিশি বোতল অ্যাটোমাইজার স্তূপ, পারফিউম বক্স, অন্যদিকে দুখানা ক্যাপ সিলিং মেশিন, ছোট ঢাকা উঠোনো আছে। সেখানে প্যাকিং বক্সের ঢাই, ভাঙা শিশি, ছেঁড়া পিচবোর্ড, দুটো চারটে বস্তাও।
কারখানার বাইরে থেকেই সমীরণের গলা পেল অভিমন্যু। আছে এখনো, জোর জেরা করছে গোবিন্দকে। ডিভাইনের গন্ধটা সাস্টেন করার জন্য কি মেশাচ্ছ বলো তো? অভিমন্যু দাঁড়িয়ে পড়ল। গোবিন্দ মিনমিন করে কি যেন বলছে। আবার সমীরণের স্বর, না না, ওসব পাতি জিনিস মেলালে হবে না। ফরেন কেমিক্যালস কিছু মেশাচ্ছ কি? কোনটা ফরেন কোনটা অফরেন আমরা কি করে জানবো? দাদা যেভাবে যা বলেন আমরা করে যাই। হ্যাঁ দাদা, দাদাকে তো রেগুলার পাবলিক ফেস করতে হয় না। জামা কাপড়ের সেন্টের দাগ লেগে থাকছে কেন শুনি? বেসটা কি দাও, অয়েল? না, আমরা তো জল ব্যবহার করি। জল? আমি জল মেশানো মাল ফিরি করে বেড়াই। তিরিং বিরিং লাফাচ্ছে সমীরণ, তাই এত কমপ্লেন। না, দাদাকে বলতে হবে এসব জালি জিনিস চলবে না। অভিমন্যু নিঃসারে ঢুকে অফিসের চেয়ারে বসল। আপন মনে হেসে নিল একটু। নির্দিষ্ট পরিমাণ অ্যালকোহলে নির্দিষ্ট পরিমাণ জল মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করা হয়, তারই বাজার চলতি নাম জল। মাস তিনেক হলো সমীরণ চাকরিতে ঢুকেছে এখানে। আগে বাড়ি বাড়ি ঘুরে কাটলারি সেট, হাতা, খুন্তি, ইস্ত্রি এসব বেচত। এখনও গন্ধ ব্যবসার সন্ধ্যা ভাষা তার রপ্ত হয়নি। হাসি চেপে গলা ওঠালো, সমীরণ, ওটা তোমার এরিয়া নয়, ওদের শান্তিতে কাজ করতে দাও, তুমি এখানে এসো। সমীরণ গটগটিয়ে চলে এলো, বসেছে চেয়ারে। একগাল হেসে বলল, দাদা আজ এত লেট করলেন। আমার এক মাসি থাকে বেহালা চৌরাস্তায়, মাসিকে একটা জমির খবর দেওয়ার ছিল, ভাবছিলাম ঘুরে আসি। ভাগ্যিস যাওনি, একবার কেটে পড়লে তো তোমার টিকি পাওয়া যেত না। যা, কি যে বলেন দাদা, বারোটার মধ্যেই চলে আসতাম। ঠিক আছে, এবার তোমার রিপোর্ট টিপোর্টগুলো দাও, শোনাও তোমার নদিয়া ভ্রমণের বার্তা। সমীরণ সপ্রতিভ ভঙ্গিতে ব্রিফকেস খুলল, কাগজপত্র বার করছে। তার বয়স চব্বিশ পঁচিশের বেশি নয়, ডিগডিগে লম্বা, রং ফর্সার দিকে, খাড়া নাক, মুখে একটা চোয়াড়ে চোয়াড়ে ভাব আছে, চোখের মণি সতত সঞ্চরণশীল, চড়ুই পাখির মতো। সর্বদাই টিপটপ থাকে সমীরণ। এই গরমেও তার শার্টের হাতা কবজি অবধি নাবানো। অর্ডার ফর্মের প্যাডগুলো অভিমন্যুকে দিল সমীরণ। দেখছে অভিমন্যু খুঁটিয়ে খুঁটিয়ে, সপ্রশংস উক্তি বেরিয়ে আসছে মুখ থেকে। ভালোই অর্ডার নিয়েছে তো সমীরণ। বেথুয়াডহরি, পলাশী, নবদ্বীপ, কৃষ্ণনগর, শান্তিপুর, রানাঘাট, চাকদা অনেক জায়গা চষেছে। এমন কয়েকটা ডিস্ট্রিবিউটরের অর্ডার আছে যাদের কাছে অভিমন্যু নিজে গিয়েও দাঁত ফোটাতে পারেনি। না, ছেলেটার এলেম আছে, এ একটু আধটু চাঁট মারতেই পারে। হাত বাড়িয়ে হোয়াটনট থেকে একটা গার্ড ফাইল টানল অভিমন্যু। অর্ডারগুলো সাজাচ্ছে একে একে। কাগজ টেনে যোগ শুরু করল অর্ডার আর অ্যাডভান্সের পরিমাণ। সমীরণ সোজা হয়ে বসেছে। দাদা, এবার কিন্তু লোকনাথ এজেন্সি খুব কথা শুনিয়েছে। কি বলছে? আপনি ওদের মালের সঙ্গে গিফট দেবেন বলেছিলেন, অথচ লাস্ট লটেও কিচ্ছু যায়নি।
হুম, পাঠানো হয়নি। কি গিফট দিই বলো তো? একটা করে চামচ দিতে পারেন। চামচ? অভিমন্যু হিসেব থেকে চোখ তুলল। আমি কি কাশির সিরাপ বেচছি যে সঙ্গে চামচ দেব? আর সস্তা হতো বড় বাজার থেকে লটে কিনলে পঁচাত্তর পয়সা। দিনকাল কি পড়েছে, কাস্টমার মালের সঙ্গে যাও একটা কিছু ফ্রি পেলেই খুশি। কিসের সঙ্গে কি ম্যাচ করে তাই নিয়ে কে মাথা ঘামায়। অনেক ডিস্ট্রিবিউটরই এবার অগ্রিম টাকা পাঠিয়েছে, অর্থের পরিমাণ নেহাত কম নয়। সমীরণের কাছ থেকে টাকা চেক সব বুঝে নিল অভিমন্যু। বকেয়া পেমেন্টও কিছু এসেছে সেটাও। এখন কয়েক মাস বাজার মন্দ যাবে না, টাকা পয়সা বড় একটা পড়ে থাকবে না মার্কেটে। গ্রীষ্ম আসছে, গরমকালের একটা অন্যত সুফল আছে, গায়ে বগলে ঘাম জমে খুব, লোকে সময় অসময়ে সুগন্ধি হাতড়ায়। পুজোর পর থেকে আবার শীতলতা, তখন এইসব ডিস্ট্রিবিউটরাই দাঁত নখ নিয়ে সমূর্তিতে বিকশিত হবে। পঞ্চাশটা টাকা পেমেন্ট পেতেও তখন যে কি যন্ত্রণা। তিন বছর আগে যখন নতুন ব্যবসায় নেমেছিল অভিমন্যু, এক একদিন কান্না পেয়ে যেত। সেই কোন দূরে পেমেন্ট কালেকশানে গেছে, ভোরবেলা বেরিয়ে সন্ধে পর্যন্ত হাট মাঠ চষেছে। ফেরার সময় ট্রেনে বসে দেখছে পকেটে মোটে এক টাকা নব্বই। কানে বাজছে ডিস্ট্রিবিউটারদের বুকনি, সাত দিন হলো কারবার খুলে পেমেন্ট নিয়ে পাগল করে দিচ্ছেন, পাবেন পাবেন, আমরা কারোর টাকা মারি না। এই শুনে শুনে কত হাজার টাকা গর্তে ঢুকে গেল, কতজন যে আর উপুড় হস্ত করল না। বাবার পিএফের কতটাই যে জলে গেছে, এখনও কি সামলেছে পুরোপুরি? ভাবতে ভয় হয়। প্রতি মুহূর্তে মনে হয় পায়ের নিচে যেন চোরাবালি। একটু বুঝি অন্যমনস্ক হয়ে পড়েছিল অভিমন্যু। সমীরণের ডাকে সম্বিত ফিরল। দাদা, একটা কথা ছিল। বলো। লাস্ট লটের মালে কিন্তু কিছু কমপ্লেনও আছে। শোনা হয়ে গেছে। অভিমন্যু আলগা হাসল। গন্ধটা কেন অনন্তকাল থাকছে না, জামা কাপড়ে কেন দাগ লাগছে, তাই তো? চোখে মুখে কথা বলা ছেলেটা লজ্জা পেয়ে গেল। হ্যাঁ মানে, শোনো, যে দামে আমরা মাল দিই তাতে কি ফরাসি পারফিউম হবে? তাও তো আমি নিজে খেটে খেটে গন্ধগুলো ইনভেন্ট করছি। কমন কোনো সুগন্ধের সঙ্গে এগুলো মিলবে না। এর বেশি আমি কি করতে পারি বলো? আর হ্যাঁ, লাস্ট লটটা আমি একটু অন্যভাবে এক্সপেরিমেন্ট করেছিলাম, ফাইনাল টেস্টটা হয়ে ওঠেনি, তার জন্যই হয়তো ডাকটাক। তুমি ওদের বলো কমপ্লেন আসা মালগুলো পাঠিয়ে দিতে, আমি চেঞ্জ করে দেবো, ঠিক আছে? ঢক করে ঘাড় নাড়ল সমীরণ। ব্রিফকেস খুলে আর একতারা কাগজ বার করে বাড়িয়ে দিয়েছে। গলা নামিয়ে বলল, এবার কিন্তু একটু টিএ বেশি আছে দাদা। কত? চোদ্দোশো আট। চমকালো অভিমন্যু। এত হবে না, কতগুলো জায়গায় ঘুরেছি, ছটা নাইট স্টে আছে, ট্রেন ভাড়া বাস ভাড়া কিছুই তো আর কম নেই দাদা। কৃষ্ণনগরের ডিস্ট্রিবিউটরকে একদিন আবার খাওয়াতে টাওয়াতে হলো।
অভিমন্যু টিএ বিলগুলো চোখ বুলিয়ে নিল। নিখুঁত হিসেব সাজানো, তবে স্বচ্ছন্দে গোঁজামিলগুলো ধরে ফেলা যায়। এইসব প্রত্যেকটি জায়গায় তার চষা, কোথায় কেমন হোটেল খরচ লাগতে পারে মোটামুটি জানে সে। সমীরণ থাকেও ব্যারাকপুরে, কদিন কোথায় রাত্রিবাস করেছে তাতেও সন্দেহ আছে। সমীরণকে কোনো কূট প্রশ্ন করল না অভিমন্যু। জামা কাপড়ে যতই কেতাদুরস্ত হোক ছেলেটা অভাবী। বাপ মারা যাওয়ার পর বিকমটা পর্যন্ত শেষ করতে পারেনি। মা আর তিন ভাই বোনের সংসার প্রায় একাই টানছে। কত আর মাইনে দিতে পারে অভিমন্যু? পনেরোশো টাকায় কি হয় আজকের দিনে? নয় দু চারশো টাকা বেশি নিলই, খাটছে তো। ক্যাশ বক্স থেকে টাকা বার করতে করতে অভিমন্যু জিজ্ঞাসা করল, তোমার মা কেমন আছেন? চোখের প্রবলেমটা খুব ভোগাচ্ছে মাকে। ডাক্তার বলছে একটা অপারেশন করতে হবে, করিয়ে নাও। দরকার হলে কিছু অ্যাডভান্স নিও, মাসে মাসে কাটিয়ে দেবে। দেখি। টাকা ব্রিফকেসে ঢোকালো সমীরণ। ডালা আটকাতে আটকাতে বলল, দাদা আমারও একটা কথা ছিল। কি? সামনের মাসে আমি দিন সাতেকে ছুটি নেব, তখন কিছু অ্যাডভান্সও লাগবে কিন্তু সব আছে। কেন? শুশুনিয়া যাব বেড়াতে? সমীরণ হেসে ফেলল, না, আমার একটা বদ নেশা আছে, মাউন্টেনিয়ারিং। সামনে মাসে আমার ট্রেনিং ক্যাম্প। এ নেশা জোটালে কোত্থেকে? ছোটোবেলা থেকে পাহাড় আমায় ভীষণ টানে দাদা, আর ওই স্পোর্টটা মানে খুব অ্যাডভেঞ্চারাস তো। টাকা জমিয়ে এর আগেও আমি একবার ট্রেনিং নিয়ে এসেছি। আমার ভীষণ ইচ্ছে করে একবার মাউন্ট এভারেস্টে উঠব। বুকের ভেতরটা শিরশির করে উঠল অভিমন্যুর। ঝলক দেখল সমীরণকে। আহারে, এমন স্বপ্ন নিয়েই তো বাঁচে মানুষ। স্বপ্নটা আছে বলেই বোধহয় এরকম চরকির মতো ঘুরতে পারে ছেলেটা। ওই ল্যাকব্যাগের চেহারায় অসুরের মতো পরিশ্রম করতে পারে। দিনহীন প্রাত্যহিক জীবনটাও হয়তো ওর সহনীয় হয়ে উঠেছে এই স্বপ্নের কল্যাণে। সে নিজেও যে এই সুগন্ধির ব্যবসা করছে সবটাই কি পেশা? অভিমন্যু হাত নেড়ে বলল, সব হবে, সব হবে। আগে তুমি একবার বর্ধমান ডিস্ট্রিক্টে ট্যাপ করে এসো তো। রাজরানী জানুয়ারি ফেব্রুয়ারিতে মাল তোলেনি। শ্রী দুর্গার তিনটে পেমেন্ট ডিউ হয়েছে। তোমার প্রিডিসেসর তো মাল দিয়ে চলে গেল, আমার যে চুল পেকে যাচ্ছে। আসানসোল মার্কেটেও বা সব ব্রেক থ্রু করতে পারেনি। দেখো তুমি যদি কবে নাগাদ বেরোতে হবে? এই উইকটা রেস্ট নিয়ে নাও। তোমার নর্থ চব্বিশ পরগনার ডিস্ট্রিবিউটারদের সঙ্গে দেখা টাকাগুলো সারো। কটা মাস যাক, তোমাকে আমি খানিকটা হালকা করে দেবো। আরও দুজন সেলসম্যান। আমার কোনো অসুবিধা হচ্ছে না কিন্তু। তা বলে তুমি একাই গোটা বেঙ্গল টানবে নাকি? শিলিগুড়ি বেলটা তো ছোঁয়াই হয়নি কোনোদিন। আরও দু চারটে কাজের কথা বলে চলে গেল সমীরণ।
অভিমন্যু পাশের ঘরে এলো। গোবিন্দ আর মালতী কাজ করছে মন দিয়ে। মেজারিং সিলিন্ডারে মেপে মেপে অতি সন্তর্পণের শিশিতে সুগন্ধি ভরছে মালতী। গোবিন্দ একটা একটা করে অ্যাটোমাইজার লাগিয়ে শিলিং মেশিনে চাপাচ্ছে। গোবিন্দর বয়স বছর পঁচিশ, পাড়ারই ছেলে। মালতী আসে করুণাময়ী থেকে, বিবাহিত, বাচ্চা কাচ্চা আছে, স্বামীর কারখানা লকআউট। সেই এখন সংসারের হাল। চব্বিশ পরগনা, নদিয়া, হাওড়া, হুগলি, বর্ধমান মিলিয়ে গোটা চল্লিশেক জায়গায় এখন অভিমন্যুর মাল যায় বটে, তবে কোথাও একেবারে ছ আট ডজনের বেশি নয়। এই দুজনেই এখনো পর্যন্ত কাজ উঠে যাচ্ছে। এতেই টার্নওভার মন্দ নয়, মাসে মোটামুটি পঁচাত্তর হাজার। সকলকে দিয়ে থুয়েও হাতে হাজার সাতেক। ব্যাংক লোন নিয়ে ব্যবসাটা আর একটু বাড়ানোর কথা বলছে বাবা। অভিমন্যুর ভয় করে ব্যবসাটাই যদি তাকে শেষে গিলে নেয়। বড় জারে বেশ কিছুটা তরল বর্ণহীন ঢাকা খুলে শুকল অভিমন্যু। গোবিন্দকে বলল, এটা কবে বটলিং করতে হবে মনে আছে তো? কাল সাড়ে এগারোটার পর। হুম, মনে করে আজ পাঁচ শিশি অ্যাসিটোফেনন মিশিয়ে দিস তো। অভিমন্যু কবজি উল্টে সময় দেখল। এই ধর অ্যারাউন্ড তিনটে। আমি যদি এসে পড়ি তো আমিই দেব। আচ্ছা। শিলিং হয়ে গেলে পারফিউম বক্সগুলো তৈরি করে ফেলিস, খুব সাবধানে, হ্যাঁ? বলে অফিসে ফিরে এলো অভিমন্যু। খাতাপত্রের কাজ করলো কিছুক্ষণ। অ্যাকাউন্টসের কাজও সে নিজেই করে, শুধু বছরের শেষে সুপ্রিয়কে দিয়ে একবার পরীক্ষা করিয়ে নেয়। এবার একবার যাওয়া দরকার, ইয়ার এন্ডিং তো ঘনিয়ে এলো। সুপ্রিয়রা যেন কবে ফিরছে হানিমুন থেকে? চড়াং করে মনে পড়ে গেল সেদিনের সেই পারফিউমটার কথা, নাকি সেই সুগন্ধি মেয়েটার কথা। সুপ্রিয়র বৌভাতের দিন পারফিউমের নাম এনে দিয়েছিল তন্নিষ্ঠা। ফ্যান্সি মার্কেট থেকে কিনেও এনেছে অভিমন্যু। নামটা পিকুলিয়ার, ডেডলি, শুনলেই একটা ঘাতকের অনুভূতি আসে। কিন্তু ঘাতক কে? পারফিউমটা, না যে পারফিউমটা মেখেছিল সে? নিজের ভাবনায় নিজেই মজে গেল অভিমন্যু। তন্নিষ্ঠা কি সম্মোহিত করে দিল তাকে? ওরে নির্বোধ, মায়া কাটা, দেরি হয়ে গেছে। বেঁটে আলমারিটা খুলে অভিমন্যু পারফিউমের শিশিটা বের করল। মণিবন্ধে স্প্রে করল সুরভি, ঘ্রাণ নিচ্ছে। আশ্চর্য, গন্ধ তো সেদিনের মতো লাগে না। কি কি আছে এতে? বেরগামট অয়েল বোঝাই যাচ্ছে, হালকা ইউক্যালিপটাস টেরও পাওয়া যায়। আর কি আছে? একটা ফুল ফুল গন্ধ আসে কেন? অচেনা ফুল, জুঁই, ল্যাভেন্ডার, গোলাপ বা রজনীগন্ধা নয়, তবে কি ইলাং ইলাং? মাদাগাস্কারের ফুল ব্যবহার করেছে? ফিক্সেটিভ কি আছে? সিভেটন কেন মনে হয় আজ? তাহলে তো এটা ফ্লোরাল, সেদিন কেন মনে হয়নি? কেন একটা অদ্ভুত পাতার গন্ধ পাচ্ছিল সে। কচি পাতা, একটু বুনো বুনো ধরনের। তার নাক এত ভুল করল সেদিন।
তন্নিষ্ঠারই কি নিজস্ব গন্ধ আছে কোনো? আবার অভিমন্যু ধমকালো নিজেকে, ওরে নির্বোধ মায়া কাটা, তো দেরি হয়ে গেছে। একটা বাজলো, সিলিং মেশিন বন্ধ হয়েছে। গোবিন্দ আর মালতী এবার টিফিন করবে। অভিমন্যু উঠল। এ সময়টা সে বাড়ি যায়, মা আজকাল আর তাড়াহুড়ো করে রান্না করতে পারে না। তাই দুপুরে বাড়ি এসে স্নানাহার সারে অভিমন্যু। আজ আবিষ্টের মতো বাড়ি ফিরেছিল। বাথরুমে ঢুকেই মেজাজ খিচড়ে গেল। কলে জল নেই, চৌবাচ্চাতেও তলানি মতন পড়ে আছে। অভিমন্যু গলা ওঠালো, মা জল নেই কেন? উত্তর নেই। ওপরে বলে দাও পাম্প চালাতে। এবারও উত্তর নেই। অভিমন্যু ধন্দে পড়ে গেল। মাই তো দরজা খুলে দিল, গেল কোথায়? আর হাঁক ডাক না করে তলানি কাচিয়ে কাচিয়ে কাক স্নান সারল অভিমন্যু। বেরিয়ে দেখল মা খাবার টেবিলেই বসে। মার মুখে এত আধার কেন? অভিমন্যু জিজ্ঞেস করল, কি হয়েছে, শরীর খারাপ? সুপ্তথিত্বের মতো নড়ে চড়ে উঠল সুরমা। অ্যাঁ, বাথরুম একদম নির্জলা কেন আজ? আজও কি পাম্প গন? হ্যাঁ। ওফ, কি যে বাহানা শুরু করেছে বাড়িওয়ালি, কতভাবেই না জ্বালাচ্ছে। ওপর থেকে ময়লা ফেলছে, যখন তখন কটুকাটব্য করছে, ওঠানোর জন্য একেবারে মরিয়া। বিশ বছর অভিমন্যুরা আছে এ বাড়িতে। আড়াইশো টাকায় ঢুকেছিল, এখন সাড়ে বারোশো, তবুও আশ মেটে না। নতুন ভাড়াটে এলে দশ বিশ হাজার থোক মিলে যাবে, শুধু এই আশায়। গত বছর কি কাণ্ডটাই না করলো। বাথরুমের অকহতব্য দশা, বাবা নিজে খরচা করে মিস্ত্রি লাগিয়েছে, অমনি সবিতা মুখার্জি থানায়, তার বাড়ি নাকি ভাড়াটিয়ারা ভেঙে ফেলছে। পুলিশ এলো, পার্টি ছেলেরা হাজির, বিদিকিচ্ছিরি ব্যাপার। কেউ অবশ্য সেদিন ওই মহিলার পক্ষে যায়নি। ননিদা তো ভালো মতন ঝাড় দিয়েছিল সবিতা মুখার্জিকে। সম্প্রতি সবিতা দেবী নতুন ট্যাকটিক্স নিয়েছেন, যখন তখন পাম্প বিকল। আরে সারানোর পয়সা না থাকলে আমাদের বল নতুন কিনে লাগিয়ে দিচ্ছি, এতেই বুঝি সুখ। নিজে ভারী ডেকে জল নেব সেও বি আচ্ছা, ভাড়াটাকে তো টাইট দেয়া গেল। ঘর থেকে চুল আঁচড়ে এসে অভিমন্যু দেখল তখনও সুরমা একই ভঙ্গিতে বসে। অভিমন্যু চোখ সরু করল, কেসটা কি ওপরের সঙ্গে ঝামেলা হয়েছে? না। সুরমার স্বর ঘর ঘর করে উঠল। মার চোখ দুটো সামান্য ঘোলাটে লাগলো অভিমন্যুর। কপালে হাত ছোঁয়ালো, না, টেম্পারেচার নর্মাল। কি যেন সন্দেহ হলো অভিমন্যুর। প্রশ্ন করল, দাদার ওখান থেকে চিঠি এসছে নাকি? সুরমার মাথা অল্প দুলল, হ্যাঁ। ও সেই কেস। মেন্টাল হোম তিন মাস অন্তর অন্তর রুটিন চিঠি পাঠায় বাড়িতে, দাদার অবস্থাটা জানিয়ে। চিঠিটা এলেই মার এই অবসাদ রোগ সাড়া দেয়। আগেও হতো, তবে এতটা প্রকট ছিল না। এবার বোধহয় ডাক্তার দেখাতেই হবে। অনেক বছর তো হয়ে গেল, এখনও যে কেন মা সইয়ে নিতে পারল না।
সুরমাকে স্বাভাবিক করার চেষ্টায় স্বরে আদুরে ভাব আনল অভিমন্যু। আমায় খেতে দেবে না মা? পেট জ্বলে যাচ্ছে। দি, কি মেনু আজ? সুরমা যেন কথাটা শুনতেই পেল না। খাবার রান্নাঘরে বাড়াই ছিল, এনে টেবিলে রেখে দিল। বড় ঘরের দিকে চলে যাচ্ছিল। অভিমন্যু পিছু ডাকল, বাবাকে দেখছি না, শুয়েছে? না। বেরিয়েছে নাকি? কোথায় গেল এ রোদ্দুরে? সুরমা হ্যাঁ না কিছুই বলল না, ঢুকে গেছে ঘরে। খেতে খেতে ভাবছিল অভিমন্যু, বাবা কি আবার ডিআই অফিসে ছুটেছে আজ? নিশ্চয়ই তাই। মিনিংলেস। যতই নিজেকে শক্তপোক্ত প্রমাণ করার চেষ্টা করুক, সাতষট্টি বছর বয়স হয়েছে সেটা তো একবার ভাববে। পেনশনের কাগজপত্র তৈরি হয়নি, সার্ভিস বুকে গণ্ডগোল আছে বুঝিয়ে দিলে অভিমন্যুই তো ছোটাছুটি করতে পারে। কি এ শোনে কার কথা? অভিমন্যুর দ্বারা নাকি এসব হবে না। বাবা এখনও তাকে ছোট ছেলেটিই ভাবে। ঝানু অঙ্কের মাস্টার অহিন্দ্র মজুমদারের গণনায় নেই, তার এই ছেলে এখন তিরিশ পুড়ে গেছে। বেরোনোর মুখে মার ঘরে একবার উঁকি দিল অভিমন্যু। শুয়ে আছে মা, দৃষ্টি কড়িকাঠে নিষ্পলক। বাবার থেকে মা বছর দশেকের ছোট, এর মধ্যেই কি ভীষণ বুড়িয়ে গেল। চুল সাদা, কপালে বলিরেখা, গালের মাংসপেশি কুঁচকে গেছে, গলার চামড়া শিথিল। একটা দীর্ঘশ্বাস গড়িয়ে এলো অভিমন্যুর বুক থেকে। দাদা এ বাড়ির সকলের বয়স বাড়িয়ে দিয়েছে, অভিমন্যুরও।